সংগঠন বলতে বোঝানো হয় একটি সিস্টেমেটিক আদর্শ বা কাঠামো, যেখানে বিভিন্ন ব্যক্তি বা উপাদান একসাথে কাজ করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য। এটি সাধারণত একটি পরিকল্পিত পদ্ধতি বা কাঠামো অন্তর্ভুক্ত করে, যা সহযোগিতা, সমন্বয় এবং কার্যকরী যোগাযোগের মাধ্যমে কাজকে পরিচালনা করে। সংগঠন নিয়ে বিভিন্ন দার্শনিক ও সমাজবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন। এখানে কয়েকজন গুরুত্বপূর্ণ দার্শনিকের সংজ্ঞা এবং তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হল। ১. Max Weber. Max Weber. Max Weber প্রশাসনের জটিলতা এবং বৈচিত্র্য নিয়ে বিশদ আলোচনা করেছেন। তিনি সংগঠনকে একটি তারা চিহ্ন তারা চিহ্ন বৈশিষ্ট্যযুক্ত কাঠামো তারা চিহ্ন তারা চিহ্ন হিসেবে দেখেছেন, যেখানে নিয়মকানুন, সম্মতি এবং কর্মীদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করা হয়। তিনি বলেছিলেন, সংগঠন একটি একাধিক সদস্যের মানসিক মিলিত কার্যক্রম, যা একটি নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্যে পরিচালিত হয়। ২. Henri Fayol. Henri Fayol. Fayol সংগঠনকে একটি তারা চিহ্ন তারা চিহ্ন প্রশাসনিক কাঠামো তারা চিহ্ন তারা চিহ্ন হিসেবে চিহ্নিত করেন, যাতে বিভিন্ন কার্যক্রমের পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয় এবং নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেন, সংগঠন হল একটি পরিকল্পিত প্রয়াস, যেখানে বিভিন্ন উপাদান একত্রিত হয়ে কার্যকরী এবং লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ সম্পাদন করে। ৩. Peter Drucker. Peter Drucker. Drucker আধুনিক ব্যবস্থাপনায় সংগঠনের গুরুত্বকে তুলে ধরেন। তিনি বলেন, সংগঠন হল মানুষ, উদ্দেশ্য এবং কাজের একটি সংমিশ্রণ, যারা সমন্বিতভাবে লক্ষ্য অর্জনের চেষ্টা করে। তিনি কর্মীদের ক্ষমতায়নের ও সৃষ্টিশীলতার উপর জোর দেন। ৪. Thomas D Wilson. Thomas D Wilson. তিনি সংগঠনকে একটি তারা চিহ্ন তারা চিহ্ন সামাজিক সত্তা তারা চিহ্ন তারা চিহ্ন হিসেবে বিবেচনা করেন। তার মতে, সংগঠন হল সামগ্রিকভাবে মানুষের মধ্যে সম্পর্ক এবং যোগাযোগের ফলস্বরূপ গঠিত এক ধরনের সামাজিক দৃষ্টিভঙ্গি, যা জনগণের প্রয়োজনে প্রতিফলিত হয়। ৫. Michael Porter. Michael Porter. Porter তার প্রতিযোগিতামূলক কৌশল তত্ত্বের মাধ্যমে সংগঠন প্রতিষ্ঠার প্রক্রিয়াকে বিশ্লেষণ করেন। তিনি বলেন, সংগঠন হল একটি কার্যকরী পরিবেশ তৈরি করা, যেখানে বিভিন্ন ধরনের সম্পদ এবং কৌশল সংমিশ্রিত হয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক সুবিধা গড়ে তোলে। সংগঠনের ধ্রুপদী তত্ত্বসমূহ। ১. বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি। ফ্রেডেরিক টেলরের এই তত্ত্ব প্রয়োগ করে কাজের কার্যকারিতা বৃদ্ধির উদ্দেশ্যে শ্রম ও কর্মপদ্ধতির পদ্ধতি বিকাশ করা হয়। ২. মানব সম্পর্ক তত্ত্ব, হিউম্যান রিলেশনস থিওরি। এই তত্ত্ব অনুযায়ী একটি সংগঠনে মানব সম্পদ তথা কর্মীদের মনোবিজ্ঞান এবং সম্পর্কের গুরুত্ব গ্যাঞ্জ করা হয়। ৩. বৈরী বাহিনী তত্ত্ব, ব্যুরোক্র্যাটিক থিওরি। ম্যাক্স ওয়েবারের মূল তত্ত্ব, যা প্রশাসনিক কার্যক্রমে নিয়মকানুন, বৈধতা ও দক্ষতা প্রতিষ্ঠার উপর জোর দেয়।
আধুনিক তত্ত্বসমূহ।
১. সিস্টেম তত্ত্ব, সিস্টেমস থিওরি। সংগঠনকে একটি সার্বিক সিস্টেম হিসেবে দেখা হয়, যেখানে বিভিন্ন উপাদান এক একটি অংশ হিসেবে কাজ করে এবং একে অপরের সাথে সম্পর্কিত থাকে। ২. সামাজিক নির্মাণ তত্ত্ব, সোশ্যাল কনস্ট্রাকশনিজম। এই তত্ত্ব সংগঠনের বাস্তবতাকে সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে নির্মিত হিসেবে বিবেচনা করে এবং কিভাবে বিভিন্ন সামাজিক সম্পর্ক সংগঠনের কাঠামো গঠন করে সে সম্পর্কে আলোচনা করে। ৩. জটিলতা তত্ত্ব, কমপ্লেক্সিটি থিওরি। এই তত্ত্ব বলছে যে সংগঠনগুলো জটিল এবং পরিবর্তনশীল পরিবেশের সাথে মিথস্ক্রিয়া করে এবং তাদের অভিযোজন ও পরিবর্তন ঘটিয়ে লক্ষ্য অর্জনে অগ্রসর হয়। পার্থক্য। ধ্রুপদী তত্ত্বসমূহ সাধারণত একটি কঠিন এবং নির্দিষ্ট কাঠামো এবং নিয়ম অনুযায়ী সংগঠনের কার্যক্রম পরিচালনাকে গুরুত্ব দেয়। আধুনিক তত্ত্বসমূহ সংগঠনকে একটি গতিশীল সিস্টেম হিসেবে দেখে, যা পরিবর্তনশীল পরিবেশের সাথে অভিযোজন সাধনের উপর জোর দেয় এবং মানব সম্পদ, সামাজিক গঠন এবং জটিলতার দিকগুলোকে গুরুত্ব দেয়। দ্রব্যপদী বা ধ্রুপদী শব্দটি সাধারণত সংগঠনের একটি পুরনো, আরও কঠোর ও স্থির ধারণাকে বোঝাতে ব্যবহৃত হয়। অন্যদিকে আধুনিক শব্দটি নতুন, আরও নমনীয় এবং পরিবর্তনশীল ধারণাকে বোঝায়। সংগঠনের ক্ষেত্রে দ্রব্যপদী ও আধুনিকের পার্থক্য। দ্রব্যপদী সংগঠন: কঠোর নিয়মকানুন ও কাঠামো, কেন্দ্রীকৃত ক্ষমতা, কর্মচারীরা যন্ত্রের একটি অংশের মতো, পরিবর্তনের প্রতি প্রতিরোধী। উদাহরণ, সরকারি দপ্তর, বড় বড় শিল্প প্রতিষ্ঠানের পুরানো পদ্ধতিতে পরিচালিত। আধুনিক সংগঠন: নমনীয় কাঠামো, বিকেন্দ্রীকৃত ক্ষমতা, কর্মচারীরা মূল্যবান সম্পদ, পরিবর্তনের প্রতি উন্মুক্ত। উদাহরণ, স্টার্টআপ, টেক কোম্পানি, অনেক আধুনিক বহুজাতিক কোম্পানি। একটি তালিকার মাধ্যমে পার্থক্য। বৈশিষ্ট্য: দ্রব্যপদী সংগঠন, আধুনিক সংগঠন। কাঠামো: কঠোর, সুস্পষ্ট, নমনীয়। ক্ষমতা: কেন্দ্রীকৃত, বিকেন্দ্রীকৃত। কর্মচারী: যন্ত্রের একটি অংশ, মূল্যবান সম্পদ। পরিবর্তন প্রতিরোধ করে, স্বাগত জানায়। নেতৃত্ব: কার্যনির্বাহী, প্রেরণাদায়ী। সারসংক্ষেপ: সংগঠন একটি কাঠামোগত এবং সিস্টেমেটিক পদ্ধতি হিসেবে কাজ করে, যেখানে ধ্রুপদী তত্ত্বগুলো শৃঙ্খলা ও নিয়ন্ত্রণের উপর জোর দেয় এবং আধুনিক তত্ত্বগুলো পরিবর্তনশীলতা, অভিযোজন এবং মানব সম্পদের গুরুত্ব তুলে ধরে। Like and subscribe for knowing more. Foyez MCQ topic based model test for BCS, government jobs and university admission.